আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি লাগবে, রানিং অথবা বাচ্চা, যে কোনো কোয়ালিটির ঘুঘু পাখি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এই যে বড় একটি খাঁচায় কলোনি পদ্ধতিতে কিন্তু ঘুঘু পাখি পালন করতেছি। এই যে বাসা, প্রত্যেকটা বাসায় ডিম রয়েছে। তো এখানে কলোনি পদ্ধতিতে আর আমাদের এক্সট্রা রয়েছে একজোড়া একজোড়া করে অনেকগুলো পালন করতেছি। তো যাদের মূলত রানিং অথবা বাচ্চা লাগবে, যে কোনো কোয়ালিটির ঘুঘু পাখি লাগবে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকারের রোগ বালাই নেই। আর ঘুঘু পাখি মূলত জিনিসটা এমন, এই ঘুঘু পাখি জিনিসটা এমন যে একমাত্র আমি মনে করি যে পাখির মধ্যে সবচেয়ে রোগ বালাই নাই বললে চলে এই ঘুঘু পাখি। এই যে ডাকতেছে, তো এটাতে কিন্তু বাচ্চা আছে, যেটাতে ডাকতেছে ওইটাতে বাচ্চা আছে। এই যে দেখেন, তো প্রত্যেকটা আসলে এইভাবেই ডিম বাচ্চা কোনো না কোনো কিছু আছেই। এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা বসে আছে দেখেন। তো যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো আপনারা চাইলে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির পাখি পেয়ে যাবেন, যেমন জাবা পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, বাজরিগার পাখি এবং কিং কোয়েল পাখি, জাপানিজ কোয়েল। এই পাঁচটি আইটেম মূলত এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আরেকটা রয়েছে যে বীজ ডিম, যাদের কোয়েল পাখির বীজ ডিম লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির। তো আমার কাছে মূলত অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দুই কালারে হয়ে থাকে, এই যে গ্রে কালারটা আর হচ্ছে হোয়াইট। তো অবশ্যই চাইলে আপনারা নিতে পারেন, বাচ্চা এবং রানিং যেটা চান সেটাই পাবেন এখানে।
গরম লাগে না।